আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব মিয়ানমারকে যে মানবিক করিডোরের মাধ্যমে যে করিডোর দিচ্ছে, আসলে সেটা আমাদের বাংলাদেশের জন্য কতটা হুমকি, সেই ব্যাপারে আজকে আলোচনা করব। এই মেরুদণ্ডহীন মিডিয়াতে প্রচার করা হচ্ছে যে মানবিক করিডোর, এই জায়গা থেকে নাকি তাকে মানবিক সহায়তা করতে হবে। কত বড় মিথ্যা প্রচারণা করছে এই মিডিয়া। আপনারা চিন্তা করে দেখেন, বর্তমানে বাংলাদেশ থেকে বাণিজ্যিক জাহাজ এই রাখাইন রাজ্যের যে আরাকান আর্মি, এদের কাছে 50টার উপরে বাণিজ্যিক জাহাজ কিন্তু এখনো কিন্তু আটকা, সেইটা ছাড়াইতে পারে নাই কথা বলে। অথচ অন্যের কথা শুনে এরা নাকি শান্তির জন্য রাখাইন রাজ্যকে মানবিক করিডোর দিচ্ছে। মানে এর চেয়ে হাস্যকর কি হতে পারে? এদের এখন যে অবস্থা আছে, তাদের সাথে আমাদের এই নৌবাহিনী বলেন, এই সেনাবাহিনী বলেন, পায়রা উঠতেছে না। সেইখানে যদি পশ্চিমারা অস্ত্র শস্ত্র দিয়ে সহযোগিতা করে, তা তাদের সাথে কি আর পারবে বাংলাদেশ? হ্যাঁ, বাংলাদেশের সক্ষমতা আছে? তাহলে এই করিডোর যদি দেওয়া হয়, সেই করিডোরের মাধ্যমে কি হবে? আরাকান আর্মিরা তো এখনই ওই 10 কিলোমিটার ভিতরে এসে জল কেলি উদযাপন করে। আগামীতে ওই যে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা যেটা বইলা গেছে, সেটাই কিন্তু হবে। এখানে কিন্তু নতুন রাষ্ট্র গড়ার যে প্রথম ধাপ, সেইটা কিন্তু এই ইউনূস করে দিচ্ছে। কেন করে দিচ্ছে? কারণ এই রাষ্ট্রের প্রতিষ্ঠাতা হবে এই সুদখোর ফ্যাসিস্ট ইউনূস। সে তো মুসলিম না, সে হলো একটা রক্তচোষা। সে বাংলাদেশ থেকে টাকা চুইসে নিয়ে বিনিয়োগ করছে কোথায়? ফ্রান্সে। বিনিয়োগ করছে কোথায়? ইসরায়েলে। আমাদের দেশের মোল্লা মৌলবীরা বলে যুদ্ধ করার জন্য, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ফিলিস্তিনে যাইতে প্রস্তুত। আরে ভাই, এত দূর যাইতে হবে না, নিজের সার্বভৌমত্ব হুমকির মুখে, পারলে এইটা বাঁচাও। এই যুদ্ধের সময় তো কোনো কথা বলতেছে না এই ব্যাপারে, কোন মোল্লা মৌলবী কথা বলছে? হ্যাঁ, যুদ্ধের জন্য ফিলিস্তিন যাইতেছে, ইসরায়েলের সাথে যুদ্ধ করবে। নিজের দেশে যে উদলা হয়ে যাইতেছে সেই ব্যাপারে এদের কোনো লক্ষ্য নাই। আপনারা লক্ষ্য করে দেখেন, জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা যেসব কথা বলেছিল সব কথা অক্ষর অক্ষর পূরণ হয়ে যাচ্ছে। আপনি একটু শুনুন।
এর পরের যেটা ষড়যন্ত্র সেটা হচ্ছে ইলেকশনই হতে দেবে না, তবে দেবে। আর আমার ক্ষমতায় আসতেও অসুবিধা হবে না যদি আমি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দিই, ঘাঁটি করতে দিই, তাহলে আমার কোনো অসুবিধা নাই। কোন এক সাদা চামড়ারই প্রস্তাব, ইস্ট তিমোরের মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে, তারপরে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে। তার কারণ হচ্ছে যে বে অফ বেঙ্গল এবং ভারত মহাসাগর, এখানে প্রাচীনকাল থেকে ব্যবসা বাণিজ্য চলে, আর এই জায়গাটায় কোনো রকম কোনো কন্ট্রোভার্সি নাই, এখানে কিন্তু কোনো কারো মানে ওরকম দ্বন্দ্ব নাই, কারণ ভারত মহাসাগর এবং আমাদের বে অফ বেঙ্গল তো ভারত মহাসাগরের মধ্যেই একটা উপসাগর, এটা সারা প্রাচীন যুগ থেকে ব্যবহার করা হচ্ছে। এই জায়গাটার উপরে অনেকেরই নজর, তো সেটা আমি হতে দিচ্ছি না, এটাও আমার একটা অপরাধ। কারণ এখানে মানে এয়ারবেস করে কার উপর হামলা করবে, যদি একটা দেশকে দেখানো হয়, কিন্তু সেটা তো না, আমি তো জানি আরো কোথায় যাবে। যে কারণে আমাদের কিছু সমস্যা সবসময় পড়তে হচ্ছে, হবে আমি জানি, কিন্তু আমি ওটা পাত্তা দিই না, সোজা কথা। আমি একই জবাব দিচ্ছি, যে আমি জবাব দিচ্ছি স্পষ্ট যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করে দেশ স্বাধীন করেছি। দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না, আমার ক্ষমতার দরকার নাই। যদি জনগণ চায় ক্ষমতা আসবো, নইলে আসবো না। এই কথাগুলি বললাম, যে কথাগুলি সকলে জানা উচিত। দেশের মানুষ হচ্ছে আমার শক্তি, মানুষ যদি ঠিক থাকে আমরা আছি।
তিনি কিন্তু বলেছিলেন যে তারা এয়ারবেস চায়, সে ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশকে ভালোবাসে। তিনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা। তিনি কিন্তু এই প্রস্তাবে রাজি হয় নাই। তিনি বলে দিয়েছেন, রাষ্ট্রকে ইজারা দিয়ে, রাষ্ট্রকে বিক্রি করে আমি ক্ষমতায় থাকতে চাই না। আরে আমরা সাধারণ মানুষ তো একটা জিনিস বুঝতেই আছি না যে ইউনূসের ভবিষ্যৎটা কি, ও কি কোনো রাজনীতি করবে, ও কোনো ইলেকশন করবে, বা ওর দেশ নিয়ে কোনো চিন্তা ভাবনা আছে, সে বাংলাদেশে থাকছে। এইরকম একটা মানে দায়বদ্ধতাহীন লোক, উন্মাদ লোককে, একটা ফ্যাসিস্ট লোককে বাংলাদেশের ক্ষমতার মসনদে বসে আছে। আমাদের দেশে কিন্তু অনেক এম্বাসি আছে, আছে না? এই এম্বাসির ভিতরে কিন্তু বাংলাদেশের আইন কিন্তু চলে না, যে দেশের এম্বাসি ওই দেশের আইন চলে। এখন যদি পশ্চিমাদের কথায় যদি করিডোর দেয়, তাহলে এই করিডোরটা ব্যবহার করবে কে? ব্যবহার করবে আরাকান আর্মি। তার মানে কি, ওই ভূমির যে কর্তৃত্ব সেটা কিন্তু আরাকান আর্মির কাছে চলে গেল। বাংলাদেশের মিডিয়ায় প্রচার করা হচ্ছে আরাকান এই করিডোরকে ইস্যু করে রোহিঙ্গাদের নাকি ফেরত পাঠাবে। কত বড় মিথ্যা প্রচারণা চালাচ্ছে। বাংলাদেশে প্রচার করা হচ্ছে যে 1,13,000 রোহিঙ্গা ঢুকছে। নো, 2.5 লক্ষের উপরে রোহিঙ্গা বাংলাদেশে ঢুকছে।
অথচ সেই বিষয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। এই করিডোর যদি দেওয়া হয়, রোহিঙ্গারা আর যাবে না। রোহিঙ্গারা আর ওই আরাকান আর্মি মিলে বাংলাদেশের যে অংশ নেওয়ার সেটা নিয়ে টেকনাফ সহ সেন্ট মার্টিন সহ নিয়ে নতুন রাষ্ট্র গঠন করে নতুন একটা ইসরায়েল হবে, আর ইসরায়েল হয়ে বাংলাদেশের উপরেই তারা আক্রমণ শুরু করবে। লিখে রাখতে পারে, এটাই ঘটবে। রোহিঙ্গা এদের আর ফেরত যাওয়ার কোনো সুযোগ নাই, এরা দিন দিন বাড়বে, কমবে না। এইসব বোগাসবাজি কথাবার্তা বলে কোনো লাভ নাই। বাংলাদেশের 1,47,570 বর্গ কিলোমিটারের ভূখণ্ড পেয়েছিলাম, যার নেতৃত্বে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার সুযোগ্য কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা ভারতের সাথে ছিটমহল সমস্যা সমাধান করে এই মিয়ানমারের সাথে আদালতে লড়ে 1,18,000 বর্গ কিলোমিটার আমাদের ভূমি বাড়িয়েছিল। আর এই সুদখোর ফ্যাসিস্ট ইউনূসরা, এই সব সমন্বয়করা যারা নাকি দিন রাত মিথ্যা কথা বলে, এদের মিথ্যা কথা শুনলে মানে কি বলবো যে একদম কোন গর্ভবতী নারী যদি এদের মিথ্যা কথা যদি শুনে তা ভূমিষ্ঠ হয়ে যাবে, এইরকম মিথ্যা কথা বলে এই শালারা। আপনি লক্ষ্য করে দেখেন, ওই শালার পর আরেক শালার পর সার্চিস বেয়াদব একটা বাটপার, সে কি বলছো ম্যাজিক ম্যান। এইটা কি ম্যাজিক ম্যান? 1,80,000 লোকটাকে যাইতেছে, ভিতরে 2.5 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে গেছে। এটাই হলো ম্যাজিক ম্যানের ম্যাজিক। এভাবেই করিডোর দিয়ে ম্যাজিক ম্যান যে কাজ করতেছে, বাংলাদেশের ভূমিকে বিক্রি করে দিচ্ছে। আর তার প্রথম ধাপ হলো এই করিডোর দেওয়া। এই করিডোর যদি দেয় তাহলে দেয় কি দিয়ে দিছে। এই করিডোর দেওয়ার পরে যখন পশ্চিমাদের অস্ত্র সহযোগিতা পাবে, এই ভূমি উদ্ধার করার মতো সক্ষমতা আছে আমাদের? হ্যাঁ, এখনই তো জাহাজ নিয়ে রাখছে আটকিয়ে, উদ্ধার করতে পারছে? পারা নাই কিন্তু। এবং এখন 10 কিলোমিটার ভিতরে এসে জল খেলে উদযাপন করে আরাকান আর্মিরা। তারা তো জানে যে ভূমি এই সুদখোর ফ্যাসিস্ট ইউনূস দিয়ে দিবে, তার জন্য তারা নিজেদের ভূমি আগে থেকেই মানে উপভোগ করতে শুরু করেছে। আজকে জননেত্রী দেশরত্ন কথাই সত্য হচ্ছে। আজকে যদি আমরা আপনারা যদি সচেতন না হই, তাহলে কিন্তু বাংলাদেশের ভূখণ্ড ক্ষুণ্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। আপনারা কি মনে করছেন যখন এই করিডোরটা দিলেন, ধরেন এইটা রাশিয়ার পছন্দ হলো না, কারণ রাশিয়ার সর্ববৃহৎ অস্ত্র বাজার এই মিয়ানমার, সে খুশি হলো না, চীন খুশি হবে না, ভারতের আছে রাখাইন রাজ্যে আছে ধরেন যে ওই বিনিয়োগ আছে সর্বোচ্চ। এই তিন পরাশক্তি এশিয়া মহাদেশে যে তিন পরাশক্তি যদি এটার মধ্যে বিরোধ করে, তাহলে তারা কাকে লক্ষ্য করে করবে যে আমাদের শত্রু হইলাম ওই করিডোর। করিডোরকে যখন আঘাত হানবে, ওই আঘাতের রেশকে আমাদের লাগবে না?
তাহলে বাংলাদেশটাকে একটা যুদ্ধক্ষেত্র বানাচ্ছে না? যুদ্ধ হোক যাই হোক, বাংলাদেশ গুল্লাই যাক, কিন্তু সুদখোর মহাজন ইউনূসকে ক্ষমতায় থাকতেই হবে এবং এই মাহফুজরা লুটে পুটে খাবেই। এই সার্জিসরা, যাদের পকেটে 2-3 হাজার টাকা ছিল না।
রিজনটা হচ্ছে এটাই যে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি। এটাই হচ্ছে রিয়েলিটি যে আপনি আমাদের যারা সমন্বয়ক বলে যাদেরকে চিনেন তাদের পকেটে হাত দিলে কখনো 2-3 হাজার টাকাও পাবেন না। আমার পকেটে মানি ব্যাগও নাই, কিন্তু আমরা এটা বলতে পারতেছি না কারণ মানুষ বিশ্বাস করবে না। সো ফ্যাক্ট হচ্ছে রিয়েলিটি আর সোশ্যাল মিডিয়া একটা। আসলে ভাই রিয়েলিটি বুঝতে হলে আমার সাথে একদিন চলতে হবে।
তারা আজকে বিশাল বড় গাড়ি বহর নিয়ে বলে এ নাকি পারিবারিক ভাবে ম্যানেজ করছে। কি বলবো, এভাবেই চলছে বাংলাদেশের মানুষের মাথায় টুপি পরিয়ে এইসব মানে উটকো ভুটকো মিথ্যা কথা, সারাক্ষণ মিথ্যা কথা বলছে, অথচ সেগুলোই আমাদের মিডিয়ায় প্রকাশ করছে। সে 1 ঘন্টা আগে কি বলে আর 1 ঘন্টা পরে কি বলে মিলিয়ে দেখবেন, মিল পাবেন না। এইসব মিথ্যা প্রতারক বাটপারদের হাতেই বাংলাদেশ আজকে জিম্মি হয়ে পড়েছে এবং বিদেশে বসে কিছু কন্টেন্ট ক্রিয়েটররা এটা ফায়দা লুটে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। তাই আপনাদের আমাদের যদি এখনই সচেতন না হই, আমাদের বাংলাদেশটা কিন্তু গাজা সিরিয়া হতে বেশি দিন সময় লাগবে না। তাই আপনারা এখনই সচেতন হন। আপনাদের আমাদের লক্ষ্য রাখতে হবে যে 30 লক্ষ শহীদের বিনিময়, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময় যে ভূখণ্ড পেয়েছি তা কারো কাছে আমরা বিক্রি করব না, কারো কাছে আমরা ইজারা দেব না। এই পণ করে আমাদের রুখে দাঁড়াতে হবে, আমাদের রাজপথে নামতে হবে, আমাদের এই ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ে একসাথে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।